আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে বলছি। অধিকাংশ সময় আমি আপনাদের সম্মুখে বাজারঘাট এবং সাধারণ মেহনতি মানুষের কথা বলে থাকি। আমার কন্টেন্টগুলো সবসময়ই মেহনতি, গরিব, দুস্থ মানুষদের পক্ষে কাজ করে। আপনারা কে কী ভাববেন, কে কী জানবেন, কে কী বুঝবেন সেটা আমার বোধগম্য নয়। তবে আমি সাধারণত এই সমস্ত মানুষদের কথা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনাদের সম্মুখে বললেও আপনারা হয়তোবা আমাকে ভিন্নভাবে মন্তব্য করবেন কিংবা ভাববেন। তো আমি চাই না যে এই ধরনের ভাবা বা এই ধরনের কোনো কথা শোনার জন্য। ইতিপূর্বেও আমি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছি, এই মেয়েদের উলঙ্গ অবস্থা, শারীরিক অবস্থা, এই সমস্ত বিষয় সরাসরিভাবে উপস্থাপন করার যে অপচেষ্টা, অপকৌশল, এ বিষয়গুলো নিয়ে একবার আমি আপনাদের সম্মুখে অপ বিশদ আলোচনা করেছি এবং আমার আলোচনা কর্তৃপক্ষের কর্ণগোচরে পৌঁছেছে কিনা আমি জানি না। তবে একটা ভয়াবহ রোগ আমাদের দেশে, আমাদের সমাজে বাসা বেঁধেছে। ফেক আইডি থেকে মেয়েরা সেক্সুয়াল ভিডিও প্রকাশ করে। মেয়েরা সামাজিক যোগাযোগের মাধ্যমে তাদের শরীর, অঙ্গ প্রদর্শন করার শর্তে টাকার পরিমাণও নির্ধারণ করেন। যেমন পাঁচ মিনিট একশো টাকা, দশ মিনিট একশো পঞ্চাশ টাকা, রাজি থাকলে বলুন। এখন এই যে কথা, এই কথার প্রেক্ষিতে কি বলা যায়? এই ধরনের অফার, এই ধরনের কথা আমার মতো একজন ষাট বৎসরের বয়স্ক মানুষের কাছে কতটুকু শোভনীয়? তারপরেও আমি আপনাদের কাছে এই যুক্তিটার, এই কথাটার ভার আপনাদের উপরে দিলাম। আপনারা বিচার করবেন, দেখবেন, ভাববেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সেক্সের দৃশ্য প্রদর্শন করা হয়, ব্লু ফিল্ম দেখার আমন্ত্রণ জানানো হয়, অধিকাংশ সময়ে বিজ্ঞাপন আকারে সেক্সের কথা বলা হয়। টিকটকে ভালো হাসির দৃশ্য দেখতে পাওয়া যায়, তা অত্যন্ত ভালো, কিন্তু মেয়েদের শরীর যখন উলঙ্গ করে প্রদর্শন করা হয় তখন এই বিপত্তিটা ঘটে। সমস্যা হলো বাসায় বয়স্ক বাবা মা, ভাই বোন এবং ছোট ছোট ছেলেমেয়েরা থাকে এবং তারা এই মোবাইলের সাথে অধিকাংশ সময় যুক্ত থাকে। এখন ভাবুন আপনি, আপনি যদি একজন সুস্থ মানুষ হয়ে থাকুন, একজন সামাজিক মানুষ হয়ে থাকুন, একজন রুচিশীল মানুষ হয়ে থাকুন, তাহলে এই দৃশ্যটি যদি এই দৃশ্যগুলো যদি চোখে পড়ে, আমার চোখে পড়ে, আমি বিশ্বাস করি এটা এটা তো শুধু আমার জন্য করা হয় না, এটা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের জন্যই করা হয়। কিন্তু সারা পৃথিবীর কথা আমি বলবো না, আমার দেশের যে অবস্থা, আমার দেশের মানুষ অত্যন্ত সহজ সরল, আমার দেশের ছেলেমেয়েরা লেখাপড়ায় অত্যন্ত পারদর্শী, কিন্তু এই অভাবের দেশে এই ধরনের দৃশ্য প্রদর্শন করা হলে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভাবুন তো। একে তো ছেলে মেয়েরা লেখাপড়া থেকে অনেক দূরে, তার উপর রাত জেগে মোবাইলের সাথে সংযুক্ত থাকা। ছেলেরা কী ছবি দেখতে ভালোবাসে মেয়েরা তা ভালোভাবে জেনে গেছে, বা যারা এই সমস্ত বিষয় নির্মাণ করেন তারা ভালোভাবে জেনে গেছে। আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, যারা এর সাথে যুক্ত আছেন তারা অন্ততপক্ষে এই মোবাইলে অন্ততপক্ষে এই সাবজেক্টটা, মেয়েদের এই সেক্সুয়াল বিষয়গুলো, ছেলেদের এই সেক্সুয়াল বিষয়গুলো এই সামাজিক যোগাযোগ মাধ্যমে না আনার জন্য। পৃথিবীর অনেক কিছুই আছে, অনেক সৌন্দর্য আছে যা মোবাইলে আসলে জ্ঞানের পরিসীমা বৃদ্ধি পায়, জ্ঞান আহরণ করা যায়। আমরা আশা করি যে আমি বিশেষ করে আমি আশা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো যেন পরিহার করা হয়। শুধু শুধুমাত্র মেয়েদের দোষারোপ করলেই চলবে না, এখানে ছেলেদের ভয়ানক নোংরামিও আছে। যেমন কাকতাড়ুয়া হয়ে রাস্তায় দাঁড়িয়ে লিঙ্গ প্রদর্শন করা, কাকতাড়ুয়া হয়ে রাস্তায় দাঁড়িয়ে লিঙ্গ প্রদর্শন করা। মেয়েরা সেই লিঙ্গ দেখে এবং মনে হয় যে লিঙ্গ দেখেই তারা পাগল হয়ে যায়। এই ধরনের দৃশ্য অহরহ আমরা দেখতে আসতে দেখতে পাচ্ছি। বিষয়টা আমার কাছে যতটুকু খারাপ লাগে, আমি বিশ্বাস করি আপনারা যারা ভদ্র মহোদয় আছেন, ভদ্র মানুষ আছেন, যারা পরিবার পরিজন নিয়ে বাসায় থাকেন, তাদের কাছেও এই বিষয়গুলো প্রদর্শন হয়। তাদের দেহের, তাদের মনের কী প্রতিক্রিয়া হয় সেটা আপনারাই ভালো জানেন। ইশারা ইঙ্গিতে সেক্সুয়াল কাজে প্ররোচনা করা হয়। মনে রাখবেন, এই সমাজ, দেশ, ছেলে সন্তান আমার এবং আপনার ক্ষতি হলে আপনার আমার হবে। সামাজিক যোগাযোগের মাধ্যমের কোনো কিছুই হবে না। এমনিতেই আমরা পিছিয়ে পড়া জাতি, শিক্ষায় প্রগতিতে অনেক পিছিয়ে। এখন কিন্তু ইয়াবা সংক্রান্ত কোনো খবর মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন আসছে না। তাই বলে কি ইয়াবার চালান বন্ধ হয়ে গেছে? ভাং, গাঁজা, আফিং অহরহ ব্যবহার হচ্ছে, সেগুলো আমাদের ছেলেমেয়েরা খাচ্ছে। মদ্যপানের কথা তো বলবো না, এটা একটা সামাজিক রীতি হয়ে দাঁড়িয়েছে, এটা সামাজিক একটা মর্যাদার বিষয় হয়ে দাঁড়িয়েছে। খোঁজ নিয়ে দেখুন কত সুন্দর সুন্দর ছেলেরা মাদক মাদকাসক্তি নিরাময়ে দিনরাত ভুগছে। মায়ের হাউমা মা মায়েরা হাউমাউ করে কাঁদছে রাস্তার ধারে ছেলের অবস্থা দেখে। আমি একটা বাস্তব দৃশ্য আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করব। সেটা এই টাঙ্গাইলেই আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে ব্রিজ মাদকাসক্তি একটা অফিস আছে, সেখানে মাদকাসক্ত ছেলে মেয়েদের ওখানে রাখা হয়। তো আমি রাবনা বাইপাস থেকে রিক্সা যোগে টাঙ্গাইলের দিকে আসতেছি, তখন দেখি এক মা তার হাতে একটা টিফিন ক্যারিয়ার নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে এবং চোখের পানি মুছতেছে, অহরহ চোখের পানি মুছতেছে। আমি রিক্সাওয়ালাকে বললাম একটু থামো। রিক্সাওয়ালা থামলো। আমি বললাম, মা আপনার কি হয়েছে, আপনার কাঁদছেন কেন?
বলল যে বাবা, আমি আমার একটা মাত্র ছেলে এই জায়গায় থাকে, আমি দেখতে পাচ্ছি না, সে আমাকে ভালোভাবে চিনতে পারে না, আমি যে খানা নিয়ে আসছি আমি তাকে খানা খাওয়াবো, কিন্তু আমি পারছি আমি পারতেছি না, আমার যে কত কষ্ট, এই কষ্টের কথা আমি কাকে বলবো। তো বিষয়টা শুনে, বিষয়টা জেনে আমি খুব কষ্ট পেয়েছি। যাই হোক, আমার আমার অনেক কথা ছিল। অনেক অনেক যুবতী মেয়ের বিয়ে হচ্ছে না, তার অর্থ এই নয় যে তারা খারাপ মেয়ে। পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের ছেলে মেয়েরা এখন অহরহ ভালোবাসার সাথে এই সমস্ত যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিষয়ে জ্ঞান অর্জন করে ফেক ভালোবাসার অভিনয় করে মেয়েদেরকে প্রতারিত করছে। তো এই যে অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে আমি তো মনে করি যে আমাদের সমাজে অনেক মেয়ের এখন বিয়ে হচ্ছে না। আমি নিজেও অনেকগুলো মেয়ের জন্য পাত্র খোঁজার চেষ্টা করছি, কারণ আমি এই বিষয়গুলো মর্মে মর্মে উপলব্ধি করি। মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবলে আমার মন ভালো লাগে না। আপনারা আমাকে যে যাই ভাবুন, আমি অবসরপ্রাপ্ত একজন ব্যাংকার, আমার বয়স ষাট বৎসর। আমি কখনোই আপনাদের কাছে এই কথাটা বলি না যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, অমুক করুন তমুক করুন, কেননা আমার এগুলো এই বিষয়গুলো আমাকে টানে না। আমি এই বিষয়ে অর্থকরীর বিষয়ে আমার সেরকম এখান থেকে জীবিকা নির্বাহ করতে হবে এ ধরনের মন মানসিকতা আমি রাখি না। কাজেই আমি শুধুমাত্র আপনারা যারা ভদ্র মানুষ আছেন, সামাজিক মানুষ আছেন, সমাজে বসবাস করেন, সেটা যে শ্রেণীরই হোক, আমি মনে করব আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো ভালো উপদেশ দিয়ে অন্ততপক্ষে এই নোংরামি থেকে যাতে আমরা রেহাই পেতে পারি সে ব্যাপারে পরামর্শ দিবেন। পরিবেশ অনুকূলে নেই, আমরা পরিবেশের কাছে অহরহ মার খাচ্ছি, অতএব এখান থেকেই আমাদের সাবধান হওয়া উচিত। আমি হয়তোবা অনেক কথা আপনাদের কাছে বলে ফেললাম, আপনারা মনে কিছু নেবেন না। আমার এই কথাগুলো আমি চাই এই সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে মাধ্যমের সাথে যারা জড়িত, যারা কর্তৃপক্ষ আছেন, তারা এই নোংরামিটুকু আমাদের এই সমাজ থেকে, আমাদের এই দেশ থেকে অন্ততপক্ষে এই সাবজেক্টটা একটু পরিবর্তন করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। অন্ততপক্ষে আমাদের শিশু সন্তানরা, ছেলেমেয়েরা, বাবা, বৃদ্ধ বাবা মা, তারা সবসময়ই সময় সময়কে অতিবাহিত করার জন্য একটু মোবাইলের সাথে সংযুক্ত থাকেন। কাজেই আমি চাই এই জিনিসটি আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে এবং আমি অনেক বাবা এবং মার কাছেও শুনেছি যে বিষয়টি তারা ভালোভাবে নিচ্ছেন না। আপনারা আমাকে অনর্থক দোষারোপ করবেন না। আমি বাস্তবিক অর্থে, সত্যিকার অর্থে আমি চাই একটা সুস্থ পরিবেশ, মোবাইলেও একটা সুস্থ পরিবেশ চাই। মোবাইল অনেক শক্তিশালী একটা মাধ্যম, সামাজিক যোগাযোগ একটা শক্তিশালী মাধ্যম, মানুষের ব্যবসা বাণিজ্য, কথাবার্তা, লেনদেন, আদান প্রদান এবং খবর নেওয়া দেওয়ার জন্য এটা একটা বড় ভূমিকা রাখে। কাজেই আমি আপনাদের কাছে বা আমার ভাই বোনদের কাছে আমি সবিনয়ে অনুরোধ করব, আপনারা এর একটা প্রতিবাদ করুন, যেন আমরা এই জায়গা থেকে এই সেক্সুয়াল ভিডিও, সেক্সুয়াল বিষয়গুলো থেকে আমরা বিরত থাকি। আমি অনেক কথা বলে ফেললাম। আশা করি আমি কি বলতে চেয়েছি, কি বলতে চাচ্ছি এটা আপনারা বুঝে ফেলেছেন। আমার জন্য দোয়া করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সবাই যাতে দেখতে পারে, শুনতে পারে, এর জন্য শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।